দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত একুশ বর্গ কিলোমিটার আয়তনের দ্বীপ নাইরু উনিশশো সত্তর দশকে মাথাপিছু আয়ের হিসেবে ছিল বিশ্বের দ্বিতীয় ধনী দেশ। অথচ মাত্র কয়েক দশকে দেশটি পরিণত হয়েছে বিশ্বের অন্যতম দরিদ্র রাষ্ট্রে। কিভাবে ঘটল এমন পতন, জানব আজকের পর্বে। নাইরুর অর্থনৈতিক সাফল্যের মূল ফসফেট। এই ফসফেট এতটাই সমৃদ্ধ ছিল যে উনিশ শতকের শুরু থেকে বিদেশি কোম্পানিগুলো এটাকে খুঁড়তে শুরু করে। ফসফেট মূলত পাখির বিষ্ঠা থেকে তৈরি হওয়া এক ধরনের খনিজ সার। তবে উনিশশো আটষট্টি সালে নাইরু স্বাধীনতা পাওয়ার পর নিজেই ফসফেটের নিয়ন্ত্রণ নেয়। এরপর থেকে শুরু হয় অঢেল টাকার জোয়ার। আর সেই সময় নাইরুর সরকার নাগরিকদের বিশেষ সুবিধা দিচ্ছিল, আর সমস্যাটা শুরু হয় সেখান থেকেই। পুরো দেশ শুধু একটি খনিজ সম্পদের উপরে নির্ভর হয়ে পড়ে। সেই সাথে যোগ হয় অপচয়, দুর্নীতি আর ভুল বিনিয়োগ। এর মধ্যে আবার বিশ্ববাজারে ফসফেটের দাম পড়ে যায়, আর খনন এত বেশি হয় যে দ্বীপটির প্রায় আশি ভাগ জমি একেবারেই বসবাসের অযোগ্য হয়ে পড়ে। খাদ্য উৎপাদন প্রায় বন্ধ হয়ে যায়, ফলে দেশটি আমদানির নির্ভরতা বাড়ে। এর পাশাপাশি উচ্চমাত্রার স্থূলতা, হৃদরোগে আক্রান্ত হয় দেশটির বেশিরভাগ নাগরিক। বর্তমানে অস্ট্রেলিয়ার সহায়তায় পরিচালিত একটি শরণার্থী বন্দি শিবিরই নাইরুর প্রধান আয়ের উৎস। এছাড়া নাইরু অনেকটা নির্ভরশীল আন্তর্জাতিক অনুদানের উপর। নাইরু এক এমন দৃষ্টান্ত যা প্রমাণ করে প্রাকৃতিক সম্পদের উপর অতি নির্ভরতা এবং অর্থনৈতিক পরিকল্পনার দীর্ঘমেয়াদী ভাবনার অভাব একটি দেশকে ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে।